তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা প্র্যাকটিস করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, এইট মার্কের জন্য অমাধ্যম অনুমান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো চলো কিভাবে এইট মার্কের এই লজিকটা আমরা করি। তো তার আগে আমি একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা আমার ক্লাস করলেই হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবে। তো চলো এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, তোমরা দেখে নাও। নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত বচনে পরিণত করে আবর্তন ও বিবর্তন করো। তো কিভাবে এই লজিকটা করবে? শোষকরা সমাজের বন্ধু নয়, গরিবরা কদাচিৎ অলস হয় না, সন্ত্রাসবাদীরা দেশের শত্রু, সব ফল মিষ্টি নয়। কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা করবে? তো চলো প্র্যাকটিস করি। তো এগুলো আমি একটা কথা বলছি, মেইন ক্লাস কিন্তু কমপ্লিট, ফুল টিউশনটা তোমরা দেখে নেবে। যদি মেইন ক্লাস না করো তাহলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট একদম মনে করো আর জীবনে উত্তর লিখতে পারবে না। সম্পূর্ণ টিউশনটা তোমরা দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে, ঠিক আছে, অধ্যায় ধরে ধরে। তো চলো এক নাম্বার উত্তরটা আমরা করি কিভাবে। তাহলে প্রথমত কি বলছে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত বচনে রূপান্তরিত বচনে পরিণত করে আবর্তন ও বিবর্তন করো। তো শোষকরা সমাজের বন্ধু নয়, কোন বচন হবে? শোষকরা সমাজের বন্ধু নয়, ঠিকই তো বলছে, কখনোই হতে পারে না, তো কখনোই নয়, তার মানে মিলে আছে। এটা কোন বচনের নিয়ম আছে? কোনো নয়, কখনো নয়, কিছু নয়, যেটা বচনার আমি লিখে দিয়েছি সেটা ই বচন। তার মানে কোনো শোষক নয় সমাজের বন্ধু, এটা ই বচন হবে। এলেপ দিয়ে করতে হবে। কোনো কোনো শোষক কোনো শোষক নয় সমাজের বন্ধু, এরকম চারটা লিখলেই একদম পরীক্ষা আট নাম্বার। সমাজের বন্ধু, আমার ক্লাসগুলো করবে হান্ড্রেড পার্সেন্ট তোমার একদম কেউ আটকাতে পারবে না। সমাজের বন্ধু কোন বচন এটা? এটা হচ্ছে ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, ব্র্যাকেটে মূল বচন, ব্যাস হয়ে গেল, বচন হয়ে গেল। কোনো শোষক নয় সমাজের বন্ধু। এখানে এই যে রা রি এগুলো দেবে না, ঠিক আছে, এগুলো দেবে না, অনলি উদ্দেশ্য পদটা দেবে, ঠিক আছে, হয়ে গেল, ই বচন হয়ে গেল। এবার আমি কি করব? কি বলছে? আবর্তন ও বিবর্তন। তার মানে প্রথমে আবর্তন করতে হবে, মূল বচনটার আবর্তন করতে হবে। তো মূল বচনের আবর্তন কি হয়? ই বচনের আবর্তন কি আমরা জানি, এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে ই বচনের আবর্তন কি? তাহলে ই মানে তার প্রথমে ই এর শুরুটা আবার কি কোনো কোনো। তারপর কি করবো? আবর্তনের নিয়ম, আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দাও। তার মানে বিধপথ এখানে নিয়ে আসো, উদ্দেশ্য পথ এখানে নিয়ে আসো, আর গুণটা যা আছে তাই, ব্যাস এটাই হচ্ছে আবর্তন। তাই সমাজের বন্ধুরা সামনে নিয়ে আসো।
সমাজের সমাজের বন্ধু, নয়টা নয় থাকবে, নয় শোষক। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্র্যাকেটে আবর্তিত। ব্যাস হয়ে গেল। তাহলে আবর্তন হয়ে গেল। প্রশ্ন কি বলছিল? আবর্তন ও বিবর্তন, মানে মূল বচনে আবর্তন হয়ে গেল। যখন বলবে আবর্তন ও বিবর্তন, মূল বচনটার এবার এবার বিবর্তন করতে, এই লাইনটার না কিন্তু, যেহেতু বলছে আবর্তন ও বিবর্তন, তাহলে এখানে মূল বচনটা কিন্তু আমি যেভাবে শিখিয়েছি আর মেন ক্লাস, তো মেন ক্লাসে আমি যেভাবে শিখিয়েছি, এখন তো আমি প্র্যাকটিস করছি এক্সট্রা ক্লাস, মানে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে, ঠিক আছে? মেন ক্লাসগুলো অবশ্যই করে নেবে অধ্যায় ধরে ধরে, তারপর তো এক্সট্রা ক্লাসও পেয়ে যাচ্ছ। তাহলে ই বচনে এবার ই বচনের ই বচনের বিবর্তন কী হবে? এ, কারণ এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তো ই বচনের বিবর্তন এ, এ মানে তার শুরুটা কি? সকল, সকল। তারপর কি হবে? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? এখানে কিন্তু উদ্দেশ্যবাদ চেঞ্জ হবে না, এখানে কি উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদই থাকবে মূল বচনটার, তাহলে শোষক শোষকই থাকবে, শোষক। কি চেঞ্জ হবে? গুণটা চেঞ্জ হবে, নয় আছে হয়, নয় আছে হয় হবে। তারপর কি সমাজের বন্ধুর বিরুদ্ধ পদ হবে অসমাজের বন্ধু, অযুক্ত করে দিলে হয়ে গেল বিরুদ্ধ পদ, অসমাজের বন্ধু। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্ত, বিবর্তিত, বিবর্তিত, ব্র্যাকেটে বিবর্তিত। ব্যাস হয়ে গেল। এই সিস্টেমের লজিকটাকে বলা হয় আবর্তন ও বিবর্তন, মানে মূল বচনটার আবর্তন, মূল বচনটার বিবর্তন। ক্লিয়ার হয়ে গেল? একটা প্রশ্নের উত্তর হয়ে গেল, একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার চলো দু নম্বর প্রশ্ন, গরিবরা কদাচিৎ অলস হয় না, এটা কোন বচন হবে? মেইন ক্লাসে আমি তোমাদের করিয়ে দিয়েছি, কোন ক্লাসে হয় যদি করে থাকো তাহলে অবশ্যই পারবে, না না করলে পারবে না। এটা করার পর মূল মেইন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো দেখে নেবে। তো গরিবরা কদাচিৎ অলস হয় না, এটা কোন কোন বচন হবে? কদাচিৎ থাকলে এবং সঙ্গে নাবাচক থাকলে কি হয়? কদাচিৎ কচিত খুব নিয়ম বলে দিয়েছি, নাবাচক থাকলে উত্তরটা হবে আই বচন, আর কদাচিৎ কচিতে এগুলো যদি খুব কম থাকে, সঙ্গে যদি প্রশ্নটা হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচনে করতে হয়। তাহলে এটা নাবাচক আছে আর এই শব্দগুলো আছে, তাহলে কি হবে? উত্তরটা কিন্তু আই বচন হবে, তাহলে এটা আই বচন হবে। হ্যাঁ, তারপর দু নম্বর প্রশ্নের উত্তর, দু নম্বর প্রশ্নের উত্তরটা করে নিই। দু নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আই বচন। তাহলে কি হবে? কোন কোন কোনো গরিব হয় অলস, কোন কোনো গরিব হয় অলস, কোনো কোনো গরিব হয় অলস। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, মূল বচন, ব্যাস মূল বচন হয়ে গেল। এবার কি করব? কি করব? এই মূল বচনটার আবর্তন করব আর মূল বচনটা বিবর্তন করব। তো আই বচনে আবর্তন কি? আই। তা তারপরের লাইনটা হচ্ছে আই মানে তার শুরুটা কোনো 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 কোনো। এবার কি করব? উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, বিধবা পাতা এখানে আসবো, এখানে আসবো, ব্যাস তাহলে হয়ে গেল আবর্তন। অলস, অলসের সাথে ব্যক্তি কথাটা যোগ করছি, দেখতে ভালো লাগবে। কোনো কোনো অলস ব্যক্তি হয় গরিব, এখানে ব্যক্তি যোগ করা যায়, ঠিক আছে। কোনো কোনো অলস ব্যক্তি হয় গরিব। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, আবর্তিত, ব্র্যাকেটে লিখে দিলাম আবর্তিত, ব্যাস হয়ে গেল মূল বচনে আবর্তন। এবার মূল বচনে যে প্রথমকার বচনটার বিবর্তন, আই বচনের বিবর্তন কি? ও, তাহলে এরপরের লাইনটা ও করব। ও মানে হচ্ছে তার শুরুটা কি? কোনো কোনো। যদি কেউ তোমরা নতুন ক্লাস করে থাকো তাহলে তাহলে কিছু কিছু তোমার লজিকগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, তো এই জন্য বলছি এই ক্লাসটা করার পর মেইন ক্লাস অধ্যায় ধরে ধরে স্বপ্নেও ভাবতে পারবে না যে ইউটিউবে একটা চ্যানেল আছে যেখানে আবার ফুল টিউশন পড়ানো হয়। এগুলো তো আমরা টাকা দিয়ে পড়ি। হ্যাঁ, আমারই চ্যানেল আছে যেখানে তোমাদের টাকা লাগবে না, যেটা টাকা দিয়ে পড়ো ওই ফুল টিউশনটাই আমি এখানে ফ্রি করে দিয়েছি। দেখলেই বুঝতে পারবে। ক্লাসগুলো করো, দেখো, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। তাহলে কোনো কোনো, হ্যাঁ কী হলো? কোনো কোনো। এবার কি করব? বিবর্তন। তো বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, গরিব গরিবই থাকবে, গরিব। তারপর কি হবে? গুণ চেঞ্জ হয় আছে নয় হবে। তারপর কি হবে? বিধবাদের বিরুদ্ধ পদ, তাহলে অ অলস, অ অলস, ও বচন, ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, ব্যাস ব্র্যাকেটে বিবর্তিত। ক্লিয়ার হয়ে গেল? তাহলে মূল বচনের আবর্তন হয়ে গেল, মূল বচনের বিবর্তন হয়ে গেল। তো এই সিস্টেমটাই হচ্ছে আবর্তন, আর এই সিস্টেমটাই লজিকটা যেটা হলো এটা হচ্ছে বিবর্তন, ঠিক আছে। এবার হচ্ছে তিন নাম্বার প্রশ্নের উত্তর। তিন নাম্বার প্রশ্নের উত্তর কি হবে চলো দেখি। তিন নাম্বার প্রশ্নটা কি বলছে? তিন নাম্বার প্রশ্নটা বলছে সন্ত্রাসবাদীরা দেশের শত্রু, তাহলে এটা কোন বচন হবে? সন্ত্রাসবাদীরা। সন্ত্রাসবাদী মানে একদম হান্ড্রেড পার্সেন্ট দেশের শত্রু, তার মানে সকল কথাটা এখানে যাবে, নিশ্চিত করে বলছে বাক্যটা সন্ত্রাসবাদীরা দেশের শত্রু, ঠিক আছে? সন্ত্রাসবাদী মানে সন্ত্রাসবাদী, তা সকল সন্ত্রাসবাদী হবে, ঠিক আছে? সন্ত্রাসবাদী কখনো কোনো কোনো হয় না, হ্যাঁ, সন্ত্রাসবাদী কখনো সৎ হয় না, সন্ত্রাসবাদী মানে সন্ত্রাসবাদী। তাহলে সকল কথাটা এখানে বাক্যটা নিশ্চিত করে বলছে সন্ত্রাসবাদীরা দেশের শত্রু, তার মানে এটা বচন করার সময় ভাববে যে কথাটা ঠিক হলো কিনা, কোন কথাটা যায়। তাহলে এটা এ বচন, তাহলে কি হবে? সকল, ও আগে তো আমি তিন নাম্বারটাই করে দিয়েছি, যাই হোক, হ্যাঁ এটা করে দিয়েছি, এটা করে দিয়েছি, হ্যাঁ এটা হচ্ছে সন্ত্রাসবাদী দেশ, এটা হচ্ছে তোমার এবার তিন নাম্বার হিসেবে ধরছি, এ পাশ থেকে করতে হতো, হ্যাঁ তাহলে এটা এ বচন, তাহলে সকল সন্ত্রাসবাদী হয় দেশের শত্রু, এটা উত্তর, ঠিক আছে? সকল সন্ত্রাসবাদী, প্রশ্নটা দেখাচ্ছে তো? হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে। সকল সন্ত্রাসবাদী হয় দেশের শত্রু, কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, মূল বচন। সকল সন্ত্রাসবাদী হয় দেশের শত্রু, মূল বচন। ক্লিয়ার? এবার কি করব? এ বচন হয়ে গেল, মূল বচন। মূল বচনে কি করব? আবর্তন করব। প্রথমত আবর্তন, এ বচনে আবর্তন কি? আই। তাহলে আই মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। তারপর কি করব? তারপর করব আবর্তন। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করবো, মানে বিধপতা সামনে নিয়ে আসা, উদ্দেশ্যপদ এখানে নিয়ে আসা, গুণটা যা আছে তাই এখানে, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। তো দেশের শত্রুটা সামনে নিয়ে আসবো, কোনো কোনো দেশের শত্রু হয় সন্ত্রাসবাদী।
আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্যাস হয়ে গেল। তাহলে কোনো কোনো দেশের শত্রু হয় সন্ত্রাসবাদী, আবর আই বচন আবর্তিত হয়ে গেল, মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার মূল বচনের বিবর্তন, এ বচনের বিবর্তন কি? ই, ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। তারপর কি করব? উদ্দেশ্য বিবর্তন, এবার যেহেতু বিবর্তন করব, বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদী রেখে দেবো। তাহলে কি হলো? কোনো কোনো সরি কোনো সন্ত্রাসবাদী, সন্ত্রাস, কোনো সন্ত্রাসবাদী, এই বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদী থাকবে, গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, নয়। তারপর কি হবে? বিধবাপদের বিরুদ্ধপদ, তাহলে বিধবাপদ কি? দেশের শত্রু, তার বিরুদ্ধপদ অযুক্ত করে দাও, হয়ে যাবে বিরুদ্ধপদ, অ দেশের শত্রু। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, ব্যাস ব্র্যাকেটে বিবর্তিত। এই এটা হয়ে গেল মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন। ক্লিয়ার? তিনটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার নেক্সট লাস্ট প্রশ্ন কি? লাস্ট প্রশ্ন বলছে সব ফল মিষ্টি নয়। তাহলে সব ফল মিষ্টি নয়, এটা কোন বচন হবে? আমি বচন ক্লাসে শিখিয়েছি, বচন নিয়মগুলো কি কি ভালো করে দেখে নাও। সবের সাথে নয় আছে, মানে এ বচনের নিয়মের সাথে নয় থাকলে কি হয়ে যায়? ও বচন হয়ে যায়। তাহলে কোনো কোনো ও বচন, কোনো কোনো ফল নয় মিষ্টি ফল বা মিষ্টি, ঠিক আছে? কোনো কোনো ফল নয় মিষ্টি ফল বা মিষ্টি। একদম আমি একটা কথা বলছি, মেইন ক্লাস ফুল টিউশন দু হাজার পঁচিশের অধ্যায় ধরে ধরে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচন, এই যে পরপর যে অধ্যায়গুলো আছে ফুল টিউশনটাতে যা যা পরীক্ষা আসবে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক সব কিছু লিখে দিয়েছি, খাতার মতো সুন্দর করে সাজানো আছে। মেইন ক্লাস না করলে এক্সট্রা ক্লাস তো বুঝতে বুঝবে, মাথার উপর দিয়ে যাবে কিছু, তারপর পরীক্ষার জীবনে লিখতে পারবে না। এই সুযোগ একমাত্র আমি দিই। তুমি যেখানেই পড়ে থাকো না কেন একবার অন্তত আমার ক্লাসগুলো করে যাবে, নাহলে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে, কী প্রশ্ন ঘুরিয়ে আসবে এটা জীবনে জানতে পারবে না, ঠিক আছে? আর কোন জায়গায় তোমার লজিক প্রশ্ন প্রবলেম হচ্ছে, কোন অধ্যায়টা প্রবলেম হচ্ছে, সেটা আমার ক্লাসগুলো করে যাবে, অবশ্যই করে যাবে, নাহলে বিপদে পড়বে, ঠিক আছে? এখানে কোনো টাকা লাগছে না যে তোমাকে এক মাস গেলাম টাকা দিয়ে আসলাম, আরেকটা আরেকবার যাবো আবার টাকা লাগবে, কোনো টাকা লাগবে না। ফুল টিউশনটা ফ্রিতে দেখে নেবে খাতাতে, ঠিক আছে? সুন্দর করে প্লে লিস্টে সাজানো আছে, দেখে নেবে। আর ক্লাস করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ক্লাস করতে থাকো, প্রতিদিন ক্লাস হচ্ছে। তাহলে কী হলো? কোনো কোনো সব ফল মিষ্টি নয়, কোন কোন বচন হবে? ও বচন হবে। কোনো কোনো ফল নয় মিষ্টি, চার নাম্বারটা, ঠিক আছে?
কোনো কোনো এলএফ দিয়ে করতে হবে, কোনো কোনো ফল নয় মিষ্টি, মিষ্টি ফল দিদি, কোনো কোনো ফল নয় মিষ্টি ফল, যেহেতু আবার চেঞ্জ করতে হবে তখন তো আবার ফলটা যোগ করতেই হবে। কোনো কোনো ফল নয় মিষ্টি ফল, এটা কোন বচন? ও বচন। ব্র্যাকেটে লিখবো মূল বচন, ঠিক আছে, মূল বচন, ব্র্যাকেট লিখে দিলাম মূল বচন, ব্যাস হয়ে গেল। কোনো কোনো ফল নয় মিষ্টি ফল। এবার এই মূল বচনটা কি করব? আবর্তন করব। তো এটা কোন বচন বেরিয়েছে? ও বচন। ও বচনের আবর্তন কি সম্ভব নয়, তার মানে এখানে আমরা লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়, ও বচনের আবর্তন সম্ভব নয়, মানে মূল বচনটা আবর্তন সম্ভব হলো না, ব্যাস। তার মানে আবর্তিত কি লিখবো? না, লেখার দরকার নেই। আবর্তনই যখন হলো না লেখার দরকার নেই, তাহলে ও বচনে আবর্তন সম্ভব নয়, ঠিক আছে। তারপর ও বচনের বিবর্তন, ও বচনের বিবর্তন, ও বচনের বিবর্তন তো হবে, ও বচনের বিবর্তন কি আই, মানে মূল বচনটার বিবর্তন তো হবে, মূল বচনের বিবর্তন I, R I মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। এবার আবর্ত, এবার তো করবো হচ্ছে বিবর্তন। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, ফলটা ফলই থাকলো, ফল। তারপর কি করব? গুণটা চেঞ্জ, নয় আছে হয় হবে। তারপর কি করবো? বিধপদের বিরুদ্ধ পদ, বিধপদ কি মিষ্টি ফল, তার বিরুদ্ধ পদ কি অমিষ্টি। কোন বচন? আই বচন, ব্র্যাকেটে বিবর্তিত, ব্যাস হয়ে গেল। এই হলো তোমাদের কমপ্লিট উত্তর। মানে এই যে প্রশ্নটা দেখলে এই চারটা প্রশ্নের উত্তর আমি প্র্যাকটিস করালাম, logic eight mark hundred percent common. তো সমস্ত লজিকগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। এক্সট্রা ক্লাসে আমি প্র্যাকটিস করাবো প্রচুর। মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাসের সাথে প্র্যাকটিস করিয়েছি, সঙ্গে এক্সট্রা ক্লাস চলবে, প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস, সঙ্গে মেইন ক্লাসগুলো চলবে, এদিকে এক্সট্রা ক্লাসও চলবে। কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে সেটাও চলবে, ডবল ডবল ক্লাসের সুযোগ, তাও আবার এক টাকাও লাগছে না, যেগুলো তোমাকে টাকা দিয়ে পড়তে হতো। তো ক্লাসগুলো অবশ্যই করবে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও, ফুল টিউশন ফুল টিউশন অবশ্যই প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। কারণ আমার এই চ্যানেলটা কিন্তু শুধু একজনের জন্য নয়, তাদের জন্য যারা philosophy তে ভালো রেজাল্ট করতে চায়, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না বা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, অনেক স্টুডেন্ট আছে যাদের আশেপাশে কোনো ভালো টিচার নেই, তাদের জন্য কিন্তু আমার পুরো টিউশনটা খাটবো, আমি পরিশ্রম করব, ডেলি পরিশ্রম করব, পুরো টিউশনটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। তো এই সুযোগটা আমি যেহেতু দিয়েছি, তো তোমাদেরও রিকোয়েস্ট, তোমরা প্লিজ শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা শেয়ার সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাবে যারা কিন্তু প্রকৃতপক্ষে philosophy টিউশন দরকার।
ঠিক আছে? তো আমি যদি পরিশ্রম করতে পারি, তোমরা কেন শেয়ার করবে না? অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তার ক্লাসের প্রতি আমার এনার্জিটা থাকবে, যাতে সবাই ক্লাস করছে। তো প্লিজ শেয়ার করো, ফুল টিউশন ক্লাস করতে থাকো, আর নতুন নতুন ক্লাস দেখবে, প্রত্যেকটা অধ্যায় থেকে কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, লজিক, নতুন নতুন প্র্যাকটিস সব চলতে থাকবে। মেইন ক্লাস অবশ্যই করবে, সঙ্গে এক্সট্রা ক্লাসও করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে শেয়ার করো।